কি দেখছো জয়া? ওই একটা বাংলা ছবি দেখছিলাম। বাব্বা, কি করে দেখো গো বাংলা ছবি, শুধু প্যান প্যানানি আর ঘ্যান ঘ্যানানি। আমি তো আবার কলকাতার দূরদর্শন ছাড়া কিছু দেখিই না। তা তোমার বাপের বাড়িতে টিভি আছে? আছে, ওই একটা ছোট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি। আসলে আমাদের ওইদিকে কেবল কানেকশন নেই তো, তাই কলকাতা দূরদর্শনের প্রোগ্রাম দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। এবার অভ্যেসটা বদলাও বুঝলে, এটা বন্ধ করো আর কেবল টিভি দেখো। এখন আমরাও তো দেখবো, তাই বলছিলাম তোমায়। একটা দারুণ হিন্দি ছবি আছে। কোন ছবি? হ্যাঁ, হাম আপকে হে কন। ও, ওই ছবিটা তো কিছুদিন আগেই দেখিয়েছিল, দেখোনি? দেখেছিলাম তো, কিন্তু ওই ছবিটা যতবার দেখো পুরনো আর হয় না। কিন্তু মাধুরীকে দেখে মন তো আর ভরে না গো, তাই না বলো দিদি? যা বলেছিস। কিন্তু মাধুরীকে নিয়ে তো এসব কথা ছেলেরা বলে। এই শোনো, মেয়েরাও বলে। হ্যাঁ, তবে তুমি অবশ্য বলবে না, কারণ তুমি তো নিজেকে মাধুরীর থেকেও বেশি সুন্দরী ভাবো। আমি ভাবি না দিদি, তবে আমি জানি আমি কি। একেবারেই যে পাতে দেওয়া যায় না, এতটাও হতকচিত আমি নই, তাই না? তা না হলে এ পাড়াতে যাদের বাড়িতে পড়াতে আসতাম তাদের বাড়িতে প্রথম থেকেই মা আমাকে তার ছোট ছেলের বউ করে নিয়ে আসতেন না। আর শুধু কি তাই, বলতে গেলে একেবারে বিনা পয়সায় এক কাপড়ে শাঁখা সিঁদুর পরিয়ে এ বাড়িতে নিয়ে এলেন। কলকাতায় তো আর মেয়ের অভাব ছিল না। না, তা ছিল না, কিন্তু অত সামান্য রোজগারের ছেলের জন্য তো আর কোনো বড় লোকের ডানা কাটা পরি তো পাওয়া যাবে না, না? আচ্ছা, বড়দা মেজদার যখন বিয়ে হয়েছিল তখন তো তাদের রোজগার খুব ভালোই ছিল, তাই না? ওনারা কি ডানা কাটা পরি পেয়েছেন?
আচ্ছা, একটা কথা বলি, কিছু মনে করো না। বলছি, তোমাদের দেওর যদি কোনো ভালো রোজগার করতেন আর তার যদি কোনো বড়লোক বাড়ির মেয়ের সঙ্গে বিয়ে হতো, তাহলে তাহলে তোমাদের কি লাভ হতো বলো তো? আমাদের আবার কিসের লাভ? ও মা, তোমাদের যদি তাতে কোনো লাভই না হয়, তাহলে আমি যেমন আমাকে তেমন মেনে নিতে তোমাদের অসুবিধাটা হচ্ছে কোথায়? আমি তো তোমাদের আর বাড়া ভাতে ছাই দিতে আসিনি। যখন তোমাদের দেওরের কোনো বড়লোক ঘরের মেয়ের সঙ্গে বিয়েই হয়নি, গরিব ঘরের মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে, এখন তোমাদের তো আমাকে এইভাবেই মেনে নিতে হবে। ভেবেই নাও না, সাপে বর হয়েছে। আসি গো। ও, এখন তোমরা বসে বসে হাম আপকে হে কন দেখো। চলো দিদি। চল চল।